নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বেথো শাকের ঘন্ট বানিয়ে দেখাবো। এখানে আমি বেথো শাক, চিংড়ি মাছ আর কুচিয়ে রাখা শিম নিয়েছি কিছু। প্রথমে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। শীতকালে বিভিন্ন ধরনের শাক, ছোলার শাক, বেথো শাক, পালং শাক, মূলো শাক, তারপরে খেসারির শাক, ছোলার শাক, মটর শাক, প্রচুর রকমের শাকের সম্ভার, ভীষণ ভালো লাগে। প্রথমে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব ভালো করে। এই ঘন্টটা খেতে না খুব ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আবার অনেকে হয়তো খেয়েওছেন। এরপর আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওর মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি ফোড়নের জন্য দেব গোটা জিরে, তেজপাতা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন খান তার অনু স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে। ফোড়নটা ভাজা অবধি অপেক্ষা করব। তারপর যে কুচিয়ে রেখেছি শিমগুলো, সেইগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। কেউ যদি চিংড়ি মাছ না দিতে চান তাহলে সেই চিংড়ি মাছটা বাদ দিয়ে এভাবেও করতে পারেন, তাও খেতে ভালো লাগবে। এইভাবে কুচিয়ে নিতে হবে শিমটাকে সরু সরু করে। এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নিচ্ছি। এই দেখুন, ভাজা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা বেথো শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব আন্দাজ মতো নুন, অল্প পরিমাণে মিষ্টি আর দেবো হলুদ। এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এতে আর এক্সট্রা করে কোনো জল লাগবে না, এর জলেই, শাকের যে জল আছে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা বন্ধ করে রেখে দেব। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি শাকটা কতটা জল মরেছে, প্রায় অনেকটাই জল শুকিয়ে গেছে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে আবারও নেড়ে নিচ্ছি।
আবারও একটু খানিকের জন্য আমি ঢাকনা বন্ধ করব। ঢাকা খুললাম। এবার আবারও একটু নেড়ে নিচ্ছি। শাক ভাজাটা আমার প্রায় হয়েই গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচো কুচোনো আর কিছু একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। এর জন্যে একটা খুব সুন্দর গন্ধ উঠবে শাকটা থেকে, খেতে খুব ভালো লাগে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতে অসাধারণ লাগে এই শাক ভাজাটা বা ঘন্টটা। ব্যাস, বেথো শাকের ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।